Mondal studio র নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ আপনারা শুনবেন লেখক বরেন চক্রবর্তীর কলমে নিশির ডাক। গল্পটি খারাপ লেগেছে, ভালো লেগেছে, দারুণ লেগেছে, আপনাদের মনে যাই প্রতিক্রিয়া হোক না কেন অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গল্প পাঠে আমি রাজীব। তবে সে দেরি না করে অতি শীঘ্র শুরু হতে চলেছে আজকের বিশেষ নিবেদন, লেখক বরেন চক্রবর্তীর কলমে নিশির ডাক।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
গ্রামটাকে এক নজরে দেখলে খুব সুন্দর বলে মনে হয় বাবু, কিন্তু রাতের বেলায় ঘুমাবার সময় কেউ আপনার নাম ধরে ডাকলে কোনো মতেই ঘর থেকে বেরোবেন না। গলাটা চেনা কোনো মানুষের হতেই পারে, কিন্তু ঈশ্বরের দোহাই আপনি ঘর থেকে কোনো মতেই বের হবেন না। চায়ের দোকানের মালিক রতনদার কথায় হো হো করে হেসে উঠল বিদিত। কেন, রাতের বেলায় কি চোর ডাকাতের ভয় আছে নাকি যে আমাকে কিডন্যাপ করে নিয়ে যাবে? কেসটা কি? রতনদার সারা মুখমণ্ডলে খেলে গেল এক অবর্ণনীয় আতঙ্ক। আরে চোর ডাকাত নয় গো মশাই, চোর ডাকাত নয়। রাতের বেলায় এই গ্রামে যে ঘোরে সে হলো ভয়াল নিশি, এক ভয়ঙ্কর প্রেতাত্মা, যার কবলে পড়লে মৃত্যু অনিবার্য। রাতের বেলায় সে আপনার বাড়ির দরজায় কি জানলার সামনে এসে পরপর তিনবার ডাকবে, তিনবারের বেশি সে ডাকবে না। কিন্তু ভুলবশত যদি আপনি তার ডাকে সাড়া দেন তাহলে আপনার মৃত্যু অনিবার্য। এই ডাক যে সে ডাক নয়, এই ডাক যে সাক্ষাৎ মৃত্যু ডাক। নিশি মানেই যে মৃত্যু। এবার আমি আর থাকতে পারলাম না, রতনদার ওপর খেকিয়ে উঠলাম। কি সব যে বলো না তোমরা, বাইরের লোক দেখলেই ভয় পাইয়ে দাও আর কি। নিশি যে রাত্রিবেলা বেরোয় আর নিজের শিকারের উদ্দেশ্যে মৃত্যু ডাক দেয়, তা কি কোনো প্রমাণ আছে? রতনদা আটকে উঠল। প্রমাণ কি বাবু, গত তিন মাসে সাতজন মারা গেছে এই নিশির ডাকে সাড়া দিয়ে। এই সাতজনেরই একজন রমাপদ, শহরে গিয়ে ব্যবসা করত। তিন মাস পরে দেশের বাড়িতে বেড়াতে এসেছিল। রাতের বেলা রমাপদ আর শান্তনু একই সাথে একই ঘরেই ঘুমাচ্ছিল। এক সময় রমাপদ শুনতে পায় ঠিক তার জেঠু শ্যামাপদ চক্রবর্তী যে পাশের গ্রামে থাকে, বাড়ির সামনে রমাপদর নাম ধরে ডাকছে। রমাপদরা বাইরের রাস্তার দিকের ঘরে শুয়েছিল।
এত রাতে জেঠু ডাকছে, কি ব্যাপার? এত রাতে জেঠু ডাকছে কেন তা দেখার জন্য দরজা খুলে সামনে কাউকে দেখতে পাইনি। শুধু এক ঝলক ঠান্ডা হাওয়ার শিহরণ জড়িয়ে ধরেছিল তার শরীর, আর ওখানেই মৃত্যুতে লুটিয়ে পড়েছিল সে। যেন কোনো অদৃশ্য মায়াবী শক্তি এক অজানা মন্ত্র বলে বের করে নিয়েছিল তার শরীরের প্রাণবায়ু। শান্তনু সব ঘটনা নিজের চোখে দেখেছিল। এরপরেই থামলেন রতনদা। কিন্তু এমন তো হতে পারে যে শান্তনু মিথ্যা কথা বলেছে, এমন তো হতে পারে রমাপদর মৃত্যু হার্ট ফেল বা অন্য কোনো কারণে হয়েছে। আরে তোমরা শহরের ছেলেরা বিশ্বাস করতেই চাইবে না, কিন্তু সারা গ্রামে ছড়িয়ে গেছে এই নিশির কথা। গ্রামের নাম কৃষ্ণপুর চক, নদিয়ার কালীনারায়ণপুরের খুব কাছে, মাত্র ছয় কিলোমিটার দূরত্বে। গ্রামের মূল আকর্ষণ বলতে দিক দিগন্ত বিস্তৃত চোখ জুড়ানো সবুজ ধানক্ষেত, পাশ দিয়ে বয়ে যাওয়া চূর্ণী নদী, পূর্ব প্রান্তের বাওর, পঞ্চাননতলা এবং গ্রামবাসীদের বুক ভরা ভালোবাসা আর আন্তরিকতা। এটা হলো আমাদের দেশের গ্রাম। আমার সাথেই বিদিত এই গ্রামে বেড়াতে এসেছে। নিশিডাকের ব্যাপারটা দেখলাম গ্রামের অনেকেই জানে। পঞ্চাননতলার শিব মন্দিরের পুরোহিতকে জানাতেই তিনি অদ্ভুত এক ইতিহাসের কথা জানালেন। গ্রামের পুরোহিত বললেন অদ্ভুত এক কথা। সাত বছর আগে এই গ্রামে আগমন ঘটে এক কাপালিকের। তিনি গ্রামের পশ্চিম প্রান্তে যেখানে শ্মশান, সেখানে হেমন্তের সাজে উড়ে যাওয়া সব পুরানো ধোয়া আর জলে কাঠের চিতা। অমাবস্যা ও ভূত চতুর্দশী রাতে শুরু হয় অপদেবতাদের আনাগোনা। সেই বলতে গেলে প্রায় জনমানবহীন শ্মশানের এক প্রান্তে একটি কুঠির তৈরি করে সেখানে নিজের সাধনা সম্পন্ন করতেন। কাপালিকের সারা অঙ্গে ভস্ম মাখা আর চোখ দিয়ে আগুন ঝরে। সারা গ্রামে রটে যায় যে কাপালিক পিশাচ সিদ্ধ। এমনিতেই কাপালিক যা বলেছিলেন তার অর্থ হলো এই যে তন্ত্রে সিদ্ধিলাভ করা তার এখনো বাকি আছে এবং তিনি সিদ্ধিলাভ করতেই এই গ্রামে এসেছেন। এই গ্রামে স্থাপনা করতে চান তিনি তার সাধনপীঠ। গ্রামের ধর্মপ্রাণ মোড়লেরাও কাপালিকের প্রস্তাবে সাড়া দেয়। কাপালিকও এর পরিবর্তে কথা দেয় গ্রামকে নানা দুর্ভিক্ষ এবং রোগ ব্যাধি ও মহামারীর হাত থেকে রক্ষা করবেন। এরপর ভালোই কাটতে লাগলো দিন। এদিকে প্রতি অমাবস্যার রাতে গ্রাম থেকে নিখোঁজ হতে লাগলো এক এক পূর্ণ যৌবনা সুন্দরী যুবতী।
গ্রামের মানুষদের মনে দানা বাঁধতে লাগলো সন্দেহ। একদিন গ্রামের মানুষ হাতে নাতে ধরে ফেললো কাপালিকের কুকীর্তি। কাপালিক নিজের তান্ত্রিক শক্তির মাধ্যমে কুমারী যুবতীদের রাতে সম্মোহিত করে নিজের আশ্রমে ডেকে নিতেন। তারপর তাদের সাথে যৌন সংসর্গে লিপ্ত হয়ে সেই কাপালিক সিদ্ধি লাভের দিকে এগোতেন। হয়ে উঠত তারা কাপালিকের সাধন সঙ্গিনী। তারপর তাদের নির্মমভাবে হত্যা করে গভীর অরণ্যে তাদের লাশ ফেলে দিতেন। শেয়াল কুকুরে তা ছিঁড়ে ছিঁড়ে খেত। পুলিশের হাতে সেই কাপালিককে তুলে দেয় সাধারণ মানুষ। কাপালিক ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন, এই গ্রাম তছনছ হয়ে যাবে, এই গ্রামের মানুষদের জন্য আমি সিদ্ধি লাভ করতে পারিনি, প্রতিশোধ তো আমি নেবই। এইবার থেকে এই গ্রামে স্বয়ং মৃত্যু বিরাজ করবে, রাতে ঘুরে বেড়াবে এক শিকারের খোঁজে। মৃত্যু ততক্ষণ গভীর রাতে শিকারের জন্যে গ্রামের ওপর ঘুরবে, যতক্ষণ না পুরো গ্রাম জনশূন্য পরিত্যক্ত হয়ে পড়ে। এই মৃত্যুদূত প্রেতকে আমি নিজের তন্ত্র সাধনার মাধ্যমে সৃষ্টি করব, আর এই প্রেত হলো নিশি। বলা বাহুল্য, এই প্রেতই হলো নিশি। এই নিশি যাকে শিকার করবে তার বাড়ির সামনে গিয়ে পরপর তিনবার ডাক দেবে তার খুব পরিচিতির গলায়। সেই মানুষ যদি নিশির এই মৃত্যু ডাকে ভুলক্রমেও সাড়া দিয়েও থাকে, তাহলে তার মৃত্যু অনিবার্য। এই নিশির হাতছানি এড়ানো খুব কঠিন। এরপর থেকেই অভিশপ্ত হয়ে পড়ে এই গ্রামটি। ঘটতে থাকে গভীর রাতে নিশির ডাকে একের পর এক মৃত্যু। কাউকে নিশি ডাকে হুবহু তার মায়ের গলায়, আবার কাউকে ডাকে কোনো দূরের আত্মীয়র গলায়, আবার কাউকে ডাকে তার পরম বন্ধু, অথবা কাউকে ডাকে তার প্রেমিকার গলায়। পরপর তিনবার ডাকবে, তার বেশি সে ডাকে না। আর সেই ডাকে সাড়া দিয়েছ কি তোমার আয়ু চলে যাবে কাপালিকের কাছে বন্দি হয়ে, আর তৎক্ষণাৎ মৃত্যুর কোলে ঢলে পড়বে তুমি। সমস্ত কথাটা শোনার পর শিব মন্দিরের পুরোহিতের কাছ থেকে বিদায় নিয়ে আমরা উঠে পড়লাম। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে কি এই নিশির ডাকের কোনো অন্ত নেই? এইভাবে চলতে থাকবে নিশির ডাকের একের পর এক মৃত্যু? অনেকক্ষণ ধরে ভাবলেন পুরোহিত। তার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে উঠল। বহুক্ষণ ভেবে তিনি বললেন, উপায় তো একটা আছে। যদি নিশির কবল থেকে কেউ কোনো দৈব বলে তার শিকারের জীবন রক্ষা করতে পারে, তাহলে নিশির অন্ত অনিবার্য।
তার কথা বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম, মানে? আমার পিঠে হাত রেখে পুরোহিত বললেন,
মানে খুব স্পষ্ট, গভীর রাতে যখন গ্রামের লোক গভীর নিদ্রায় আচ্ছন্ন, তাদের এই নিদ্রার অন্য দিক থেকে একদম অন্যরকম কারণ নিশি সবাইকে তার সম্মোহিত জাদু মন্ত্রে ঘুম পাড়িয়ে রেখেছে। তখনই নিশি এসে পরপর তিনবার ডাক দেবে তার শিকারকে। এই ডাক মৃত্যু ডাক, অর্থাৎ সে যদি এই ডাকে সাড়া দেয় তাহলে তার মৃত্যু অনিবার্য। কিন্তু ধরুন সাড়া দিল, কিন্তু কোনো দৈব কারণের জন্য নিশি তার আয়ুকে করায়ত্ত করতে পারল না, সেক্ষেত্রে নিশির অন্ত অনিবার্য।
এই বলে চুপ করলেন পুরোহিত মশাই। কেটে গেল কিছু নীরব মুহূর্ত। আমার বন্ধু বিদিতের দিকে অনেকক্ষণ ধরে নির্নিমেষ নয়নে তাকিয়ে থাকলেন পুরোহিত মশাই। তারপর বললেন,
বাবা, তোমার যা লক্ষণ দেখছি সাবধানে থেকো, আজ রাতে তোমার মৃত্যু ফাড়া রয়েছে। জানো তো আজ আবার শনিবার, আর এই গ্রামে প্রতি শনিবার রাতেই নিশি বেরোয়।
অদ্ভুত এক গর্বের হাসি ফুটে উঠল বিদিতের মুখমণ্ডলে।
যাকগে, আজ রাতে তাহলে নিশির সাথে মোলাকাত হচ্ছেই। কত ইচ্ছে ছিল আমার এই নিশি কি জিনিস সেটা দেখার, আর আমার মনের ইচ্ছাটা যে এত তাড়াতাড়ি এত সহজে পূরণ হবে তা আমি স্বপ্নেও ভাবিনি।
পুরোহিতের মনক্ষুণ্ণ হলো।
না, নিশি সত্যিই আছে, এই যে দেখো।
এরপর সামনের শিব মূর্তিতে আমরা যা দেখলাম তাতে চমকে ওঠার অনেক কিছুই ছিল। শ্বেত পাথরের বেদিতে বসানো শ্বেত পাথরের মূর্তি এক অদ্ভুত দৈবজ্যোতি বিকিরণ করছে, কিন্তু মূর্তির এক জায়গায় ঘোরতর কৃষ্ণবর্ণ, রং কালো নয়, কিন্তু মনে হয়েছে কেউ যেন একরাশ অন্ধকার ওই জ্যোতির্ময় মূর্তির গায়ে লেপে দিয়েছে। অবাক হয়ে আমি বলে উঠলাম, এটা কি?
এর মানে এটাই যে কোনো ভয়ঙ্কর অশুভ কিছু এই গ্রামে ঘুরে বেড়াচ্ছে, সেটাই এই গ্রামের পবিত্রতা নষ্ট করছে। আর এই অশুভ জিনিসের উপস্থিতির চিহ্ন হলো ঈশ্বরের জ্যোতির্ময় শরীরে এই কালিমা। ঈশ্বর সবাইকে সাবধান করে দিয়েছেন। আর আমার মতে এই অশুভ আর কেউ নয়, গভীর রাতে ঘুরে বেড়ানো ওই নিশি।
এবার আমি সত্যি ভয় পেলাম। নিজের চোখে যা দেখলাম তাতে অবিশ্বাস করি কিভাবে? তাহলে কি বিদিতের বাঁচার কোনো চান্স নেই? তাহলে কি আজ রাতে সত্যি বিদিতের পালা? ভয়ে ভয়ে আমি গ্রাম্য পুরোহিতকে জিজ্ঞাসা করলাম, আপনি যদি সত্যি বিদিতের মধ্যে মৃত্যু লক্ষণ দেখে থাকেন তাহলে কি ওকে বাঁচানোর কোনো উপায় নেই?
দেখো বাবা, তোমার বন্ধুর বাঁচার ক্ষীণ লক্ষণ রয়েছে, কিন্তু সে লক্ষণ এত দুর্ভেদ্য যে এর মাথা মুন্ডু আমি কিছু উদ্ধার করতে পারছি না।
দেখুন, ও গড় হতে পারে, আপনার সাথে তর্ক করতে পারে, আপনাকে অপমান করতে পারে। ওর হয়ে আমি নয় ক্ষমা চাইছি আপনার কাছে। আপনাকে বলতেই হবে ওর বাঁচার উপায়।
দেখো বাবা, উপায় তো আছে। নিশির ডাকে পাওয়া অবস্থাতে ও যদি এমন কোনো পবিত্র বাড়িতে পা রাখে যেখানে গিন্নি তার স্বামীর বুকে পা রাখে, আর এভাবেই ওই বাড়ির পবিত্রতা অক্ষুণ্ণ থাকে, তাহলেও বেঁচে যাবে। নিশি ওর বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। কিন্তু যে বাড়িতে গিন্নি তার স্বামীর বুকে পা রাখেন সেই বাড়িকে কি পবিত্র বলা যায়? এই কথার মাথা মুন্ডু আমি মর্মধার করতে পারছি না। কি বললেন পুরোহিত মশাই? আমি তো কিছু বুঝতে পারলাম না। বুঝলে তো বাবা, সংকেত তো এমনই দুর্ভেদ্য আর জটিল, আমি নিজেই কিছু বুঝতে পারছি না। তোমায় কি বলবো বলো?
এরপর মন্দির থেকে ভগ্ন চিত্তে আমরা মামার বাড়ি ফিরে এলাম। এইখানেই আমরা ঘুরতে এসেছি। পড়ে আসছিল সূর্যের আলো। সন্ধ্যা থেকেই দেখা যেতে লাগলো পরিবর্তন। বোঝাই যাচ্ছিল আজকের রাতটা আর পাঁচটা রাতের থেকে আলাদা হবে। সন্ধে হতে না হতেই দোকানিরা দোকানে ঝাঁপ ফেলে দোকান বন্ধ করে পালাতে লাগলো। গ্রামের অন্যান্য বাড়ির লোকেরাও তাড়াতাড়ি নিজেদের বাড়ির দরজা জানলা বন্ধ করতে ব্যস্ত। বোঝাই যাচ্ছে সারা গ্রামকে এখন একটা আতঙ্ক ঘিরে রেখেছে। রাস্তাঘাটে লোকজন কমে আসতে লাগলো। রাত আটটার মধ্যেই সবকিছু শুনশান। রাতে খাওয়া দাওয়া ভালোই হলো। বেনারসি চালের ভাত আর সেই সঙ্গে দেশি মুরগির মাংস। আমরা সাড়ে দশটার সময় শুতে এলাম। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো আমাদের শোবার ঘরটা একতলার বাইরের রাস্তার দিকে, নিশির শিকার করার পক্ষে একদম আদর্শ স্থান। ঠিক করেছি আজ রাতে আমি ঘুমাবো না। আমার বন্ধু বিদিতের মাথার ওপর ঘুরছে মৃত্যুর ফাড়া। না, সারাদিন ভেবেও পুরোহিত মশাইয়ের দেওয়া সংকেতটির মর্মোদ্ধার করতে পারিনি।
নিশি হয়তো সবাইকে তার মায়াবী শক্তিতে ঘুম পাড়িয়ে রাখবে, কিন্তু আমায় পারবে না। পুরোহিতের কাছে চেয়ে এনেছি মহাদেবের মন্ত্রপুত রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ গলায় ধারণ করলে নিশির সম্মোহিনী শক্তি আর আমার ওপর খাটবে না। আজ এই শনিবারের নিশিতে বিদিতকে বাঁচানোর চান্স আমি নেবই। একই খাটে বিদিত আর আমি পাশাপাশি শুয়েছি। নিশি বিদিতের কোনো ক্ষতি করতে পারবে না। আজ রাতে চোখের পাতা পড়বে না আমার। দূরে কোথাও যেন ডেকে উঠল অজানা এক রাত জাগা পাখি। শোনা গেল বাঁশবাগানের দিক থেকে শেয়ালের হুক্কা হুয়া। এক পাল শেয়াল একসঙ্গে ডেকে এক প্রহরের সমাপ্তি ও অন্য প্রহরের সূচনা ঘোষণা করল। রাত মোটামুটি বারোটা হবে। একের পর এক প্রহর অতিবাহিত হয়ে চলেছে, ওদিকে নিশির দেখা নেই। আমি মনে মনে ভাবলাম, তাহলে কি নিশিকে নিয়ে গায়ে যা রটেছে সবটাই কি মিথ্যা? সবটাই কি অশিক্ষিত কুসংস্কার আচ্ছন্ন গ্রামবাসীদের কল্পনা? আর আমি বৃথাই ডুমুরের ফুলের জন্য রাত জেগে বসে পণ্ডশ্রম করছি। এতক্ষণ ধরে যে থ্রিলটা ফিল হচ্ছিল সেটাই নষ্ট হতে বসলো। বিদিতের দিকে তাকালাম, অঘোরে ঘুমাচ্ছে ছেলেটা। আহা, কি নিষ্পাপ লাগছে ছেলেটাকে। ছেলেবেলা থেকে বিদিত আমার খেলার বন্ধু, সুখ দুঃখের পরম সাথী। তাও কৌশলে আমাদের সম্পর্কে ফাটল ধরেছিল যখন আমরা দুজনেই একই সাথে সুস্মিতার প্রেমে পাগল হয়ে পড়েছিলাম ক্লাস নাইনে পড়ার সময়। ক্লাস নাইনের ঘটনা। কোকড়ানো চুলের বারবিডল সুস্মিতার জন্যে আমরা দুজনেই পাগল। আমার স্বপ্ন, ধ্যান জ্ঞান সবই ছিল সুস্মিতাকে ঘিরে, আর বিদিতেরও তাই। এর ফলে শুরু হয় রেষারেষি, আর তা ফাটল সৃষ্টি করলো আমাদের বন্ধুত্বের মধ্যে। সুস্মিতা হয়তো কোনোদিনই মুখ ফুটে বলেনি, কিন্তু আমার মনে হয় ও বিদিতকেই ভালোবেসে ফেলেছিল। সুস্মিতাকে পাওয়ার আশায় আমাদের মধ্যে শুরু হয়েছিল তীব্র এক প্রতিদ্বন্দ্বিতা। ঈর্ষান্বিত হয়ে পড়েছিলাম এককালের প্রিয় বন্ধুর প্রতি, কিন্তু বিধাতার প্ল্যান হয়তো অন্যরকমই ছিল। ক্লাস ইলেভেনের ঘটনা। নন্দাদেবী পাহাড়ে ট্রেকিং করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয় সুস্মিতার। শোকে বুক ফেটে যায় আমাদের দুজনারই, আর হয়তো এই শোক আবার মিলিয়ে দেয় আমাদের দুজনকে।
কেটে যাচ্ছিল সময়, ডুবে গিয়েছিল অতীতের স্মৃতিচারণ, আর চিন্তাকে ছিন্ন করে দিয়ে জানলা দিয়ে নারী কণ্ঠের আওয়াজ ভেসে এলো।
বিদিত,
আশ্চর্য, হুবহু সুস্মিতার গলা। এককালের ভালোবাসার মুখ দিয়ে নাম শুনে ধড়মড়িয়ে উঠে বসলো বিদিত। আমিও উঠে বসলাম। ভালোই বুঝতে পেরেছি বিদিতকে এখন নিশিতে পেয়েছে, ওকে আটকানো অসাধ্য। আবার আওয়াজ এলো।
বিদিত, আমি সুস্মিতা এসেছি তোর কাছে, প্লিজ দরজাটা খোল।
জানতাম লাভ হবে না, তাও বিদিতকে বারবার নিষেধ করলাম আমি। বিদিত ভাই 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 যাস না ভাই, ভাই যাস না, খুলিস না দরজা ভাই ভাই ভাই, এ সবকিছু তো শোনার ভুল। এই ঠান্ডা রাতে দরজা খোলা ঠিক হবে না, ঠান্ডা হাওয়া আসবে। আমার নিষেধ করা সত্ত্বেও দরজা খুলে দিল বিদিত। ওকে আটকায় কার সাধ্য? ওর শরীরে এখন অলৌকিক আসুরিক শক্তি। দরজা খুলতেই একরাশ ঠান্ডা হাওয়া প্রবেশ করলো ঘরে, সারা শরীরে কাঁপন ধরিয়ে দিল। ভালোই অনুভব করলাম ওই হাওয়া ইহজগতের নয়, কোনো এক অলৌকিক অতীন্দ্রিয় জগৎ থেকে উঠে আসছে। দরজার বাইরে একরাশ শূন্যতা, বাইরে কেউ নেই। বিদিত বেড়াতে যেতেই ওকে আটকাতে গেলাম আমি, আমাকে ও ছিটকে ফেলে দিল, তারপর বেরিয়ে গেল দরজা খুলে। না, বন্ধুকে বাঁচাতেই হবে, এই ভয়ঙ্করী নিশির ডাক থেকে ওকে বাঁচাতেই হবে। বিদিত অনেক দূরে চলে গেল, পেছনে ছুট লাগালাম আমি। শুনশান রাস্তা, চারিদিক অস্পষ্ট কুয়াশায় আচ্ছন্ন, আর এই ধোঁয়াটে কুয়াশার ওপর স্নিগ্ধ চন্দ্রালোক এক রূপালী মায়াবী প্রতিভার সৃষ্টি করেছে। এই কুয়াশার অস্পষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি এক সাদা ছায়ামূর্তি বাতাসে বলতে গেলে ভাসতে ভাসতে এগিয়ে আসছে, আর তাকেই অনুসরণ করছে বিদিত। বিদিতের দেহে এখন অসুরের মতো শক্তি। মৃত্যু এখন বিদিতকে আকর্ষণ করছে ওর ভবিতব্যের দিকে। ওকে এখন থামানো অসাধ্য। আধ ঘন্টা হেঁটেছি, বলতে গেলে গ্রামের চৌহিত্তি থেকে বেরিয়ে এসেছি। এই সময় ঘন্টার শব্দে চমক ভাঙলো আমার। আরে, এটাই তো সেই ভগ্নপ্রায় মহাকালীর মন্দির, আগে যেটার কথা শুনেছিলাম। মন্দিরটি পরিত্যক্ত, কিন্তু এখন যেন কোনো অদৃশ্য দৈব বলে ঘন্টাগুলি বাজতে শুরু করেছে।
মন থেকে কেটে গেল অজ্ঞানতার অন্ধকার। সকালবেলা শিব মন্দিরের পুরোহিত মশাই বিদিতকে নিশির হাত থেকে বাঁচানোর যে রহস্যময় সংকেতের কথা বলেছিলেন, এক নিমেষে তার প্রকৃত অর্থ পতিত হলো আমার চোখের সামনে। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী কালিকা, যিনি পার্বতীরই অপর প্রতিরূপ, তিনি শক্তি, সৃষ্টি ও সময়ের প্রতীক। তিনি লোলজিহ্বা বার করে তার স্বামী মহাকালের বুকে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। পবিত্র গৃহ বলতে পবিত্র মন্দির। এখানে মহাকাল পুরুষ আর মহাকালী প্রকৃতি, যার অর্থ প্রকৃতির পর সেই পুরুষের মধ্যে চৈতন্য শক্তি আসে, অর্থাৎ দৈব শক্তি আবির্ভূত হয়। না, বিদিতকে বাঁচাতেই হবে। বিদিতের দেহে নিশির দরুন তখন প্রবল অসুরের শক্তি। একমাত্র কোন দৈব শক্তি পারে ওর এই শক্তিকে দমিত করতে। আর দেরি নয়, বিদিতকে জাপটে ধরলাম পিছন থেকে আর ওকে পরিয়ে দিলাম মহাদেবের মন্ত্রপুত রুদ্রাক্ষ, যেটা এতক্ষণ আমার গলায় ছিল। আর সেটা ওর গলায় পরিয়ে দিতেই স্তিমিত হলো ওর শক্তি। আর ওকে পাজা কলা করে আমি ঢুকলাম মন্দিরের মধ্যে। আর তারপরেই যা ঘটলো তা অকল্পনীয়। কোথা থেকে এক অদৃশ্য মন্ত্র বলে বাজতে শুরু করলো ঘন্টাগুলো। এক অদ্ভুত দৈব আভায় ভরে উঠল চারিদিক, আর আগুন লেগে গেল বাতাসে ভেসে চলা নিশির গায়ে। মুহূর্তে নিশি শূন্যে মিলিয়ে গেল। হ্যাঁ, সেই ভয়ঙ্কর অশুভ রাতে মা কালীর আশীর্বাদে আমার প্রাণের বন্ধু বিদিতকে বাঁচাতে পেরেছিলাম নিশির কবল থেকে। আর সেই রাতেই দেবীর মহিমায় ধ্বংস হয়েছিল অশুভ নিশি, আর পুরো গ্রাম হয়েছিল অভিশাপ মুক্ত। পরদিন আমরা যখন পঞ্চানন তলার শিব মন্দিরে গেলাম পুরোহিত মশাইয়ের সাথে, তখন লক্ষ্য করলাম শিব মূর্তির মধ্যে অন্ধকার দাগ সম্পূর্ণ অদৃশ্য। আর বিদিত প্রণাম করেছিল পুরোহিত মশাইকে। এরপর আর ওই গ্রামে নিশির ডাকের ঘটনা ঘটেনি। গ্রামবাসীদের মনে ফিরে এসেছিল আনন্দ আর শান্তি। আর সেই রাতেই বুঝেছিলাম যে অবিচল ভক্তি অসম্ভবকে সম্ভব করতে পারে। ভক্তির এতটাই শক্তি।
Mondal studio র নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন লেখক বরেন চক্রবর্তীর কলমে নিশির ডাক। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকু, দেখা হচ্ছে আরো একটি হাড় হিম করা ভূতের গল্প নিয়ে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।